আসসালামু আলাইকুম প্রিয় খামারি ভাই বোনেরা, দেখতে পাচ্ছেন চিনা হাঁসের বাচ্চাগুলো। এই চিনা হাঁসের বাচ্চাগুলো সিরাজগঞ্জে ডেলিভারি দেবো, তারই প্রস্তুতি চলতেছে। ভিডিও শেষ পর্যন্ত আমাদের সাথে থাকুন, দেখুন কিভাবে আমরা সিরাজগঞ্জে বাচ্চা ডেলিভারি দিই, পরিবহনে ডেলিভারি দেওয়া পর্যন্ত আপনাদেরকে দেখাবো। এই চিনা হাঁসের বাচ্চাগুলো আপনারা সাধারণত যে কোনো পরিবেশে পালন করতে পারবেন, এদের পানি কম লাগে। আপনি চাইলে বাড়ির আঙিনায়, ছাদে এবং আপনি চাইলে মাঠে ঘাটেও পালন করতে পারবেন। এদের এক্সট্রা কোনো খাবার লাগে না, এরা প্রাকৃতিক খাবার খেয়েই বড় হয়। এবং আপনার 3 থেকে 3.5 মাসে প্রায় 2.5 থেকে 3 কেজি ওজন হয়ে থাকে মদ্দা বাচ্চাগুলোর। আপনি চাইলে আমাদের কাছ থেকে নিতে পারবেন। সেক্ষেত্রে অবশ্যই ডেস্কটপের নাম্বারে হোয়াটসঅ্যাপ ইমো করা আছে, অথবা মেসেঞ্জারে নক করুন, অথবা আপনারা খুলনা 0 পয়েন্ট এসে সরাসরি এরকম দেখে শুনে বেছে নিতে পারবেন। আর অনলাইনের মাধ্যমে নিতে গেলে আপনাদের অবশ্যই 100% টাকা পেমেন্ট করার পরে আমরা মাল ডেলিভারি দিয়ে থাকি। এই যে বাচ্চাগুলো দেখছেন, এই ভাই সিরাজগঞ্জ থেকে বুকিং মানি দিয়েছে, তারপরে বাচ্চা রেডি করছি আমরা, তার পরবর্তীতে কিছু টাকা বাকি ছিল, তার পরবর্তীতে সেই টাকা পাঠাইছে, তারপরে আমরা মালটা তুলে দিচ্ছি, সিরাজগঞ্জের উদ্দেশ্যে রওনা দিয়ে যাচ্ছে। আপনারা চাইলে এরকম বাচ্চা অ্যাভেলেবেল আমাদের কাছ থেকে নিতে পারবেন। সেক্ষেত্রে অবশ্যই আপনাদের আমাদের সাথে যোগাযোগ করে আপনার মিনিমাম 2-3 দিন আগে বুকিং দিয়ে টাকা দিয়ে তারপরে এই মালগুলো সংগ্রহ করতে হবে। বর্তমানে চিনা হাঁসের বাচ্চা অনেক চাহিদা, সেই অনুযায়ী আপনার প্রোডাকশান কম, কারণ এটি আপনার হাঁসের কোল থেকে ফুটানো হয়, এটা ইনক্লুড দিয়ে ফুটানো যায় না। আপনারা এগুলো যাচাই বাছাই করে দেখবেন, কারণ চিনা হাঁসের বাচ্চা এই একটা জাতি আমাদের বাংলাদেশে পাওয়া যায়, কোনো হাইব্রিড জাত নেই। অনেকে অসাধু ব্যবসায়ীরা হাইব্রিড জাত বলে চিনা হাঁসের বাচ্চাগুলো বিক্রি করে থাকে, কিন্তু আদৌ হাইব্রিড কোনো জাত চিনা হাঁসের নেই। কথা বলতে বলতে যে আমরা ডেলিভারি শেষের দিক চলে আসছি, এই যে বাসের ডেলিভারি দিয়ে দিলাম, এই বাসের বক্সে নিয়ে যাচ্ছে, একদম নিরাপদে পৌঁছে যাবে ইনশাল্লাহ। আপনারা চাইলে এরকম বাচ্চা আমাদের কাছ থেকে অহরহ বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে ডেলিভারি নিতে পারবেন। জি, শামীম পরিবহনে দিয়ে দিলাম, শামীম এন্টারপ্রাইজ প্রাইভেট লিমিটেড। নতুন ভিডিওতে আবারও দেখা হবে, সে পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন, আল্লাহ হাফেজ।